মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আচ্ছা, সুন্দর সুন্দর এই মুহূর্তে রাখতে চাচ্ছি হচ্ছে নানার আশা জুটি।
কি একটা বিধর্মী কাম করলেন।
হ্যাঁ, আসো আসো না কে
রনি ছি।
তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও, বইরা জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা।
পানি হইলে বন্ধু
আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে ভাই নদীর তরঙ্গে। পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে ভাই নদীর তরঙ্গে। অবলারে সরল প্রাণে দাগা দিও না, অবলারে সরল দাগা দিও না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা।
অসাধারণ অসাধারণ অসাধারণ। এখন আসতে চলছে হচ্ছে কি
নানি। নানি না
রানী আর হচ্ছে monir জুটি, monir জুটি।
নানি তো ওই নানি কইছেন বুঝে। ও রানী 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 নানির পেছ লাগাই
আচ্ছা আসেন, সামনে আসেন।
আজকে আমার মন ভালো নেই,
কিচ্ছু বলবো না, তাও বলবো না,
সেটাও বলবো না, কারণ তুমি তো আমার আপন না। আমার ময়ূর হারিয়ে গেছে, তোমরা যদি কেউ পেয়ে থাকো আমাকে অবশ্যই একটা নক দিবে,
কারণ
কারণ তুমিও তো আমার আপন না। বুঝেছি, কারো কাছে আমার ময়ূরের কোনো সন্দেহ থাকলে আমাকে নক দিও, না হলে ভাববো তুমিও আমার আপন না।
না প্রিয়, তুমি টেনশন করো না, তোমার ময়ূরী হাজির।
তুমি ডুপ্লিকেট ময়ূরী, কারণ তুমি যদি আমার হয়ে থাকতে তুমি আমাকে ছেড়ে যেতে না।
কেন?
এখন আমিও বুঝে গেছি তুমি তো আমার আপন না।
না প্রিয়, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি প্রিয়, আমি তোমার কাছেই আছি।
এখন তুমি একটু দূরে যাও, একটা গান বলি, দেখো চুম্বকের মতো আসবে।
কারণ
এখন বলবো, আমার সাথী আয়। এখনই আসতেছো কে? এখন আসলে ভাববো তুমি আমার আপন না। আয় রে আয় রে আমার মনের ময়ূরী, আয় রে তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে। আমি বুঝে গেছি তুমি আমার আপন না।
আমি তোমার আপন প্রিয়।
তুমি যদি আমার আপন হতে তাহলে তুমি বলতে আমার মনের ময়ূর কই রে, বলো না, আমি ভেবে নিছি।
আমার মনের ময়ূরী কই রে?
চলে গেছে,
তার মানে সে তোমার আপন না।
তার মানে যেহেতু পারে না ভেবে নেবো সে আমার আপন না। আমার আপন এখন কেউ না, না আমি এখন বন বিড়ালে ধরতে যাব।
আচ্ছা এবার হচ্ছে শেষ রাউন্ড।
দিয়া কথা রাখলাম না,
রানী।
দিয়া কথা রাখলাম না, দিয়া কথা রাখলাম না, কথা দিয়া কথা রাখলাম। এই কি ছিল তোমার কথা, দুঃখ কইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। সোনা বন্ধু গো, ব্যথা দিতে একবার ভাবলা না, নিজে ব্যথার গন্ধ মাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
একসাথে।
আমি তোমায় না ছাড়িব, আমি তোরে নাই দিব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। শোনো মোর মিনতি করি, যাইও না আমারে ছাড়ি। আরে শোনো ভ্রমর মিনতি করি, যাইও না আমারে ছাড়ি। তুই ভ্রমর ছাড়িয়া গেলে কার মুখ দেখে প্রাণ জুড়াবো? আরে তুই ভ্রমর ছাড়িয়া গেলে কার মুখ দেখে প্রাণ জুড়াবো? নয়ন বাঁকা, নয়ন বাঁকা, নয়ন বাঁকা ভ্রমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভ্রমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভ্রমরা রে, আমি তোরে যাইতে না দিব। আমি বন্ধু আর পাগলিনী, আমি বন্ধু আর পাগলিনী, তোমার প্রেমে হইলাম দেশান্তরী, আমি তোমার প্রেমে হইলাম দেশান্তরী। আমি বন্ধু আর পাগলিনী, আমি বন্ধু আর পাগলিনী, তোমার প্রেমে হইলাম দেশান্তরী, ভবের তোমার প্রেমে হইলাম দেশান্তরী।
আমি পাগল দিবানা,
মুর্শিদের প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
ও।
দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।